হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে গতকালকেই আমি হঠাৎ করে লক্ষ্য করলাম আমার পেজে একটা issue আসছে, যেটাতে হলুদ হয়ে গেছে পেজ, বলতেছে আমার পেজ রেস্ট্রিক্টেড করে দিছে, হ্যাঁ, কিছু ইস্যুজের কারণে। কিন্তু আমার মনিটাইজেশন বা পেজ রিকমেন্ডেবল এগুলা ঠিক আছে। তো চলেন আমি এটার সলিউশন সলভটা কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা পেজে ঢুকে গেলাম।
পেজে এসে আমি সি ড্যাশবোর্ডে হচ্ছে ক্লিক করব। সেখানে দেখেন এই যে পেজ হ্যাজ সাম issue এই লেখাটা আসছে। দেন আমি এই অংশটাতেই ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন কি আসছে যে page has some issue, we restricted your page because it looks like some of your activity doesn't follow our rule. হ্যাঁ, কিন্তু দেখেন আমার মনিটাইজেশন এবং আমার পেজ রিকমেন্ডেবল ঠিক আছে। তো আমি এখানে মোর ডিটেলসে যাওয়ার পরে এখানে দেখিয়েছে আমার হচ্ছে একটা ফলস ইনফরমেশন। সেটা আমি গত 3 মাস আগে একটা এআই ক্রিয়েট করা একটা বন্যার মধ্যে ওই যে দুইটা বাচ্চা নিয়ে একটা মা শুয়ে আছে ওরকম একটা ছবি শেয়ার করেছিলাম। তো এটার পরে আর আমি কিন্তু আবার সাথে সাথে ডিলিটও করে দিয়েছিলাম। তো এইটার issue আমার 3 মাস পরে এসে এখন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তখনই কিন্তু পেজ মানে সবুজ হলুদ করে দিয়েছিল যে পেজ হ্যাজ সাম issue বলে, কিন্তু অন্যান্য কোনো অ্যাক্টিভিটিস আমার মানে শো হয়নি বা রেস্ট্রিক্টেড এরকম কোনো নোটিফিকেশন আসেনি। তো আমি এখান থেকে হচ্ছে যেহেতু এটা আসছে, তো এটা আমি হচ্ছে ফেসবুকের কাছে আমি একটা অ্যাপ্লিকেশন করব বা মেইল করব। তো তার জন্য হচ্ছে এই যে কোনায় যে আমাদের পেজের যে আইকনটা আছে, তো সেখানে গেলাম। সেটিংসে যাওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। এখান থেকে হচ্ছে রিপোর্ট এ প্রবলেম এই লেখাটাতে আমরা ক্লিক করব। দেন হচ্ছে দেখেন এই যে নিচে আছে continue to report a problem, এটাতে ক্লিক করলাম। করার পরে একটা এই পেজ আসলো। এখানে হচ্ছে আমরা এই উপরের পড়াগুলো পড়ে নিব, দেন ইনক্লুডে চাপবো। যেহেতু আমার পেজে প্রবলেম হয়েছে তাই আমি পেজে ক্লিক করলাম। যদি প্রোফাইলে হয় তাহলে হচ্ছে প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে ডেসক্রাইব the issue, আপনি একটা মেসেজ পাঠাতে হবে ফেসবুকের কাছে। তো আমি এখানে একটা মেসেজ লিখেছি আমার সব প্রবলেম সম্পর্কে ডিটেলস লিখে। আপনারা যদি কি মেসেজ পাঠিয়েছি এটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে হচ্ছে দিয়ে দিব। তো এখানে আমি সম্পূর্ণ মেসেজটা লিখে নিলাম ফেসবুক টিমের কাছে যা যা আমার সাথে হয়েছে। তারপরে হচ্ছে আমি আপলোড ফটোতে যেয়ে এই যে আমার যে ইস্যুগুলো দেখিয়েছিল আমি সবগুলার হচ্ছে আগে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে দুইটা স্ক্রিনশট পাঠাবো, যেখানে ওই যে পেজ রেস্ট্রিকশনের জন্য যেটা দিয়েছিল ওটা, আর সাথে আরেকটা দিব যে ফলস ইনফরমেশন দিয়ে যেই নোটিফিকেশনটা আসছে ওটা।
এখানে দেওয়ার পরে আমি হচ্ছে আমার কাজ শেষ। এখানে উপরে যে তীর চিহ্নটা আছে ওটাতে আমি ক্লিক করে দিলেই হচ্ছে পেজের সব মানে ওদের কাছে মেসেজটা চলে যাবে। তো এটা ফিডব্যাক আসতে হচ্ছে 2 থেকে 3 দিন সময় লাগবে, তো সেই জন্য অপেক্ষা করতে হবে। তারপরেও আমি যেহেতু ফেসবুকের কাছে প্রতিনিয়ত হাজার হাজার অনেক এরকম মেসেজ যায়, তো আমি 2 দিন 3 দিনের জন্য অপেক্ষা না করে আমি হচ্ছে কালকেও আবার একটা মেসেজ পাঠিয়েছিলাম, তারপর থেকে আমার পেজ আল্লাহর রহমতে সব ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন।
আলহামদুলিল্লাহ, দেখেন একদিনের মধ্যে আমার পেজ গ্রিন চিহ্ন দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।